এখন যাব গরুর বাজারে। এটা হচ্ছে আকমল আলী দিয়ে গরু বাজার। রিং রোড দিয়ে আসছি আমি। এখানে ওনরা রান্না বান্না করে এবং খাওয়া দাওয়া সব এই জায়গায়, গরুর খাবারও তৈরি করে এই জায়গায়। এই যে এই যে হাট, এই পুরাটা হাট। এই হচ্ছে হাসিল নেই এখানে। এই যে এই যে এক বিশাল কালো গরু, ও পাঁচ, ও যে অবস্থা করে, সরতে পারলে পুরা বাজার মাথায় নিয়ে নেবে। এই যে একটা বিশাল বড়, অনেক বড়, অনেক বড়। এই দুইটা, এখানে দুইটা, কত বড়। ওরা জায়গা দেখে মানে ইয়ে খেয়ে গেছে। ফুলও রাখা হয়েছে, অনেকে সাজায় নাই গরু। একটা সাদা, কালো, লাল, নীল সব আছে এই জায়গায়। এখানে আবার ছোট গরু, এটা সম্ভবত বিক্রি হয়েছে। চলে আসছে বাকরা। এই একটা বিশাল বড় গরু। ভাই কত হয়েছে? কত? তো ভাই এটা কি গরু না আরো কিছু? দেখেন ভাই, দেখছেন? মানে এনে ক্যামেরা তো অনেক ছোট দেখাইতেছে, কিন্তু বাস্তবে অনেক বড়। হাসিল নেওয়া হয়।
অচেনা অজানা সিগারেট, পান ইত্যাদি ইত্যাদি কিছু খাবেন না। কিনা চলবে, অবিলম্ব বেচা কিনা চলতে থাকবে। আমাদের সুন্দর সারিভাবে দাঁড়াবে, কেননা প্রচুর কাস্টমার আমাদের বাজারে এসেছে। আর আমাদের এইখানে গরু আপনারা হাসিল ছাড়া কোনো গরু যাতে বাইরে যেতে না পারে, গরু বা ছাগল। এর ভিতরে কোনো টাকা লেনদেন করলে কোনো সমস্যা হলে এটা আমাদের বাজার কমিটি দায়ী থাকবে না।
আম্বা, কে খবর তোমার? এটা হচ্ছে মহিষ। ও বাজে, সরতে পারলে
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি
যাদেরকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে সঠিকভাবে দায়িত্ব পালন করুন।
একটা কালো গরু।
হাসিল ছাড়া কোনো গরু, ছাগল, মহিষ, ভেড়া যাতে বাজারের বাইরে যেতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন।
ওকে টাইট করে বাঁধা হয়েছে, টাইট করে না বাঁধলে ও মানুষদের রাখবে না।
রশিদের কালার হচ্ছে সাদা এবং টিয়া কালার
চলে আসছি বাজারের শেষ প্রান্তে, এরপর আর নাই।
কত সুন্দর সুন্দর
ভাই তাঁবু নিয়ে আইছে, তাঁবু টাঙায় বাস ঘুমাইছে এখানে। শেষ প্রান্তে চলে আসছি, এরপর আর বাজার নাই।